বাবা চলে গেল,
চলে যাও না বাবা।
আমি আর আসবো না, তোমার ছোট আম্মুর কাছে থাইকা যাই আমি। কি কও? হ্যাঁ, কি হইল?
কে কাজ করবে? কে আমাদেরকে টাকা দেবে?
এই সংসার করে লাভ নাই,
বাবা আমাকে রেখে যাও না, বাবা আমাকে রেখে যাও না, বাবা আমাকে রেখে যাও না বাবা।
হয়েছে, তোমার নাটক করা লাগবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আম পাড়তে চলে আসলাম। তবে আজকে আম পাড়ার উদ্দেশ্য হচ্ছে আমগুলা নিয়ে শ্বশুরবাড়ি যাওয়া। তো অনেকে হয়তো বলতে পারেন যে ভাই কয়দিন আগে না আম পাইরা শ্বশুরবাড়িতে দিলেন, সেটা আবার কোন শ্বশুরবাড়ি? আসলে আপনারা আমার ভুল বুঝছিলেন। ওই দিন আম কারে দিছ?
এটা আমার বাপের বাড়ি দিদি, আমার চাচার বাড়ি, আমার বাপের বাড়ি।
তো সবাই মনে করে যে আমি মনে হয় আমার অরিজিনাল যে শ্বশুরবাড়ি সেখানে কিছু পাঠাই না। হ্যাঁ, তো এটা ভুল। তবে আজকে আমি একটু মানিকগঞ্জ যাবো একটা কাজে। আর মানিকগঞ্জ থেকে এদিক এদিক দাও, এই যেটা পাকা, মানিকগঞ্জ থেকে হচ্ছে ওই হরিরামপুর কাছাকাছি তো।
ওই যেটা আমার চাচাতো বোন আইসা, ছোট চাচাতো বোন ওদেরকে পাঠাই দিছি।
হ্যাঁ, তো ভাবলাম যে আমি নিজেই নিয়ে যাই। আর ওই দিন শ্বশুরবাড়িতে পাঠাইছিলাম, ওই যে আমার শালি আসছিল, শালির কাছে। মানে সবাই ভাবে আমি শুধু ঝিটকা যাই, ঠিক আছে?
ওই যে একটা পড়ছে নিয়ে, ওই যে ওই যে ওই যে বাক্সের ওখানে।
কো এই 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 কি হলো? এটা কি হলো? হ্যাঁ,
কি হয়েছে? দুজনে তো
এই কি নিতেছ এগুলা?
বড়ই না, এটা আমার।
শুক না বড়ই,
হ্যাঁ, শুকিয়ে দেবো না। এই আমি গেছি গাবলা নিয়ে, এখন যেন এ জবর দিচ্ছে।
দেখি খুলো, নষ্ট হয় নাই?
না, আনারস পাকছে না,
ও তো কড়া ভাবে পাকে নাই, তবে চলবো। যে সাইজের আনারস তাতে তো মনে হয় পুরো ঝিটকা বাসি নিয়ে খাইবার পারবো আমার শ্বশুরে। হ্যাঁ, তো আবার খাওয়ার মন আছে। তো বাজার থেকে এত কিনলে এরকম বিশ টাকা কিনুন যাবো, কিন্তু ওই জিনিস আর এই জিনিসের মধ্যে পার্থক্য আছে।
এই তো পাকে না,
কলার কান কাটাও একটা,
কাটাই দিচ্ছে।
ঠিক আছে? কলার কান কাটাও, আর কাঁঠাল নিয়ে যাই একটা, চলো। না এ দেরি আছে, দেরি আছে, এগুলো আরো বড় বড় হবে।
এই এত ইয়ে নেই, খালি নিয়ে কটা বকল ফুল নিয়ে যাও, গ্রাম বেরোইছে
শালির সামনে পরীক্ষা, এখন শালি দিয়ে বকুল ফুল দিয়ে ডিস্ট্রাক্ট করা যাবে না। আর এই যে কিছু কামরাঙ্গা নিয়ে যাই। হ্যাঁ
নেও, ও ভিতরে বাইরে খেয়ে আসবো না। আমি তাহলে
হ্যাঁ, ভাজি ভাজির জন্যেই।
ভিতরে যাও, তো ভিতরে যাও।
হ্যাঁ,
এই যে
একটা চালু নিয়ে আনো যাও। কি পরিমাণ কামরাঙ্গা ধরছে, কাঁচা কাঁচাগুলো নিয়ে যাই।
আর এই যে এই জাতের জাম, এটা হচ্ছে গৌরমতি। আমগুলো প্রথম বছর খুব ভালো পাইছিলাম, এর পরবর্তীতে এই গাছটা যেহেতু একদম রাস্তার পাশে, এটার প্রতি চোরের আকর্ষণ হয়ে গেছিল, ঠিক আছে। চোর আমার প্রতিদিন একটা করে করে চুরি করতো, তার মানে পরিচিত চোর। এবং এরপরে এই আমের টেস্ট নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
এই আমটি প্রথম বছর যেদিন যেবার ধরছিল বড় বড় হয়েছিল, খাই অনেক মজা পাইছিলাম। এরপর থেকে যে এরকম সাইজ হইতো, ঠিক আছে। এরপরের থেকে হলো
ayat আসো, এই যাও,
চুরি হইলো, চুরি হওয়ার পরে আমের টেস্ট নষ্ট হয়ে গেলো। আচ্ছা এই সাইড থেকে, এই সাইড থেকে সিঁড়ি, এই সাইড থেকে এদিকে আসো, এদিকে আসো শম্পা।
এই ভিতরে পাকছে তো,
এই যে এই যে পাকা না কাঁচাটা নিয়ে যাই, এই যে নানো
পাকা কাঁচা মিশিয়ে নেই,
আর ছিল। এটা কি বানাইছো?
এটা সাটা।
বৃষ্টি আছে? এ তুমি এন থেকে ছিড়ো,
রোদ আছে।
আমি যেন থেকে ছিড়ি।
কি বলে এটা নিয়ে যাও।
ধরো
কত দিবস।
পড়ে গেল। আমি শ্বশুরবাড়ির থেকে আই গে, ঠিক আছে, তারপর একদিন ভেজে দিও। হ্যাঁ,
আচ্ছা
এটা কাঁচা না খেয়ে ভাজি করে খাইলে মনে হয় কামরাঙ্গার যে একটা ক্ষতিকর প্রভাব আছে ওইটা একটু কম হইব। এগুলো বাজারে বেচপা দিলে কেমন হয়? এগুলো তো বাজারে পাওয়া যায় না।
নাই না,
হ্যাঁ নিব না, আছে না মানুষের বাড়িতে গাছ।
আগে ছোটতে নাই, আগে ছোটবেলায় আব্বু কিনে আনতো, কিন্তু এখন কিনে না।
পরীক্ষামূলকভাবে দিয়ে দেব নিয়ে।
দেখো
কি পরিমাণ ধরছে, কি পরিমাণ ধরছে, মাশাআল্লাহ।
নিচের দিক থেকে দেখো, নিচে যে আম তুমি ক্ষতি দেখবে,
নিচে পইটা বিছিয়ে গেছে। ওই যে ওরা খায়, ওরা খায় নাকি অগন নিয়ে খাইবার কইও, বাড়ির কাজের লোকজন যারা আছে দুইটা দুইটা গরমের মধ্যে মেয়া খাইলে তো খাওয়ান যাবো না, তো পরিমাণে কম খাওয়াই তৈব,
ওই ফাঁকা ফাঁকা ওখানে দাও, ওখানে আম পড়ে যাব। আমার মেয়ে খায়, এটা দুটো করে খায়।
অভাব নাই। হয়েছে হয়েছে করুক।
এ পড়লো কত দিক
এ তোরা কামরাঙ্গা খাই আরস না কু না খাইস
এটা বলে
না, গরমের মধ্যে কামরাঙ্গা খাইস, নিয়ে যা কটা কটা। না গরমের মধ্যে ভালো তো।
মিষ্টি যেরকম খেয়ে দেখ।
হ্যাঁ এই আম সিরা তুলে পাকবো না, না পরে।
এই যে গেট খোলা থুলে খোলা হামে থয় না, খেয়াল করে নাই, এই যে পাতার জন্য।
হ্যাঁ আসো সম্পা, ওই আই খারা খারা কাঁঠালটা কেটে দিয়ে যায়। আর এই যে এই যে এনে দুইটা কাটছি না, ওটার ইয়ে থেকে কেটে দেয়, মরা ডালটি ভেঙে দে, ঠিক আছে? ঠিক আছে রে না।
সুন্দর হয়েছে, হ্যাঁ এটা সুন্দর।
বাই বাই, বাবা চলে গেল,
চলো যাও না বাবা।
আমি আর আসবো না। তোমার ছোট আম্মুর কাছে থাইকা যাই আমি। কি কও? হ্যাঁ, কি হইল
কে কাজ করবে? কে আমাদেরকে টাকা দেবে?
কি জানি। তুমি টাকা ইনকাম করবা, তুমি পড়াশোনা করবা, তারপরে যে ভাইয়া আসতেছে, ভাইয়া টাকা কামাই করে দিবে তোমাকে।
না না,
হ্যাঁ, আমি যাইগা। তাইলে এই টাকার জন্য ভালোবাসা বাপরে না? এই বাপরে ভালোবাসা টাকার জন্যে।
হ্যাঁ
কি
হ্যাঁ,
বুঝছি, উত্তর পাই গেছি, বিদায় সংসার। এই সংসার করে লাভ নাই।
বিদায় হলে পানি নিয়ে যাবো।
রেখে যাও না বাবা, আমাকে রেখে যাও না বাবা, আমাকে রেখে যাও না বাবা, আমাকে রেখে যাও না বাবা,
হয়েছে, তোমার নাটক করা লাগবে না, বুঝছি নাটক ছেড়ে দাও, আমি আর আসবো না।
না কেন?
হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো না।
বলো তুমি ভালোবাসো, I love you বলো।
I love you, ভালোবাসো।
হ্যাঁ ঠিক আছে, আসো আসো,
তুমি যাও না বাবা, তুমি যাও না।
আমি আর আসবো না, বাই বাই, চলে গেলাম।
যাও না,
এখন থেকে তুমি টাকা ইনকাম করবা, ঠিক আছে? তুমি কাজ করবা ল্যাপটপে, পারবা না?
না
কেন তুমি শিখো নাই? শিখলা না কেন?
যাও না।
আচ্ছা ঠিক আছে, আমি চলে আসবো, আমি চলে আসবো, বাই। ঠিক আছে,
নানি বাড়ি রেখে যাও।
নানি বাড়িতে থাকবা?
হ্যাঁ, নানি বাড়িতে থাকবো আমি।
তো আম্মুর কাছে কে থাকবে? আম্মুর কাছে ভাইয়া তো পেটের ভিতরে, আম্মুকে কে দেখে রাখবে বলো?
ভাইয়া
বাবাও চলে যাচ্ছে, তুমি যদি আম্মুকে রেখে চলে যাও, ভাইকে রেখে চলে যাও,
হান হানি।
হানি
হ্যাঁ।
হানি দেখে রাখতে পারবে না, সব দায়িত্ব তোমার। আমি যদি না থাকি তখন এই বাড়ির দায়িত্ব তোমার কাঁধে, এই বাড়ির সব কিছু তুমি দেখে রাখবা, ঠিক আছে? আম্মুকে দেখে রাখবা, ভাইকে দেখে রাখবা, মনে থাকবে?
আসো আসো।
হানি তোমাকে সহযোগিতা করবে।
কি হয়েছে?
সে বলতেছে আমাকে নানি বাসায় রেখে দাও। আমি বলছি তাহলে তোমার আম্মুরে দেখবে কে, ভাইকে দেখবে কে? না কয় ভাইয়া দেখবে প্রথমে, কয় আমি ভাইয়া তো পেটে, পরে কয় তাহলে হানি। যাও মা, আজকে যাওয়া যাবে না, আজকে নানি বাড়ি যাওয়া যাবে না, যাও পরে আর অন্যদিন নিয়ে যাবো, অন্যদিন নিয়ে যাবো তোমাকে নানি বাড়ি।
আজকে আমার একা একা ভালো লাগবো না মা।
হ্যাঁ সরে সরে আটকে দাও, সরে আটকে দাও, সকাল থেকে কইছি চলো চলো, আটকে দাও, চলো।
এই আপনাকে আমি কিচ্ছু জানি না, আপনাকে সবার কাছে বিচারটা রইল, না বলে আইছে, ঠিক আছে।
আল্লাহর কসম করে বলেন যে আপনি জানেন না আমি আসুন।